কিছুক্ষণ আগে কিন্তু আমি আসলাম আমাদের ফ্ল্যাগশিপ আউটলেট যমুনা আউটলেটে, আর এখানে এসেই কিন্তু আমি দেখলাম আমাদের একজন প্রিয় কাস্টমার ভাই, সে কিন্তু তার ফোন পারচেস করেছে। তো চিন্তা করলাম আপনাদেরকে সবাই একটু দেখাই ভাইয়াকে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়ার নাম কি?
আমার নাম নাইমুল ইসলাম।
নাইমুল ইসলাম।
জি, আমি আসছি নারায়ণগঞ্জ থেকে।
আচ্ছা ভাইয়া কোথা থেকে আসছেন? আচ্ছা নারায়ণগঞ্জ থেকে। ভাইয়া কিন্তু অনেক দূর থেকে আসে আমাদের গ্যাজেট গ্যাজেটের যমুনা আউটলেটে। আচ্ছা ভাইয়া, মানে Gadget N Gadget সম্পর্কে কিভাবে জানলেন একটু বলবেন?
এটা আমি ফেসবুক থেকে জানছি আপনাদের।
ফেসবুক থেকে।
হ্যাঁ,
আচ্ছা আপনি কোন ডিভাইসটা নিয়েছেন?
Motorola G85।
Motorola G85, একটু দেখা যাবে?
হ্যাঁ, দেখেন অবশ্যই।
ওকে, এই হচ্ছে ভাইয়া ডিভাইসটি, Motorola G85। আচ্ছা ভাইয়া এটা কত দিয়ে কিনেছেন, মানে পারচেস রেটটা?
এটা 27,500 টাকা দিয়ে কিনছি।
27,500 টাকায়। আপনি কি এই প্রাইসে পেয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় আপনি মনে হয় আরো কয়েকটা সব দেখেছেন, মানে এই প্রাইসে কি পেয়েছিলেন?
হ্যাঁ, কয়েকটা দেখছি। আর প্রাইস রেঞ্জটা একটু বেশি ছিল তাদের ফেসবুকে প্রাইস ছিল, তাই এখানে আসার পরে আপডেট হয়েছে নাকি প্রাইসটা।
আচ্ছা আচ্ছা
তা আপনাদের এইখানে দেখছিলাম যে প্রাইসটা ফেসবুকে ওইটাই আছে, যার কারণে আমি হ্যাপি।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে আপনি সন্তুষ্ট, আপনি হ্যাপি।
হ্যাঁ,
তো এইরকমই ভাইয়ার মতো, ভাইয়ের নামটা যেন কি বলছিলেন, সরি?
নাইমুল ইসলাম।
আচ্ছা নাইমুল ইসলাম ভাই। ঠিক এইরকম ভাবে নাইমুল ইসলাম ভাইয়ের মতো মানে বেস্ট প্রাইসে যে কোনো প্রোডাক্ট কিন্তু পারচেস করতে চলে আসুন আমাদের Gadget N Gadget এর যে কোনো আউটলেটে। আর আমাদের কিন্তু সপ্তাহব্যাপী কিন্তু একটা অফার চলছে, চলবে 14 ফেব্রুয়ারি পর্যন্ত। গ্যাজেটের উপরে থাকবে কিন্তু আপ টু 20% ডিসকাউন্ট এবং স্মার্টফোনের উপরে থাকবে আপ টু 5% ডিসকাউন্ট। পাশাপাশি কিন্তু আরেকটা যে ব্যাপার হচ্ছে, আমাদেরকে কিন্তু চলছে গিভ অ্যাওয়ে। তো দেখা গেছে যদি গিভ অ্যাওয়েতে অংশগ্রহণ করলে কিন্তু আপনি জিতে নিতে পারেন একটি স্মার্টফোন। আর এর পাশাপাশি কিন্তু আরেকজনকে আমরা পেয়ে গেছি প্রিয় কাস্টমার ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়ার নাম কি?
হ্যাঁ, পরশ।
পরশ ভাই। আমাদের সাথে কিন্তু আরেকজন পেয়ে গেলাম আমরা প্রিয় কাস্টমার পরশ ভাই। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমার বাসা বগুড়া।
বগুড়া থেকে। বগুড়া থেকে সরাসরি ঢাকা আসছেন?
হ্যাঁ, মেইনলি ফোন কেনার জন্য আর কি।
সুদূর সুদূর বগুড়া থেকে কিন্তু চলে আসছে ফোন কেনার জন্য আমাদের Gadget N Gadget এ। ভাইয়া মানে আমাদের ফেসবুক সরি মানে আমাদের এই Gadget N Gadget সম্পর্কে কিভাবে জানছেন?
শুরুতে অনেক অনলাইনে রিসার্চ করছি, তো তখন আপনাদের পেজ সাজেস্ট করছে, তো তখন থেকে আর কি আপনাদের সম্পর্কে।
আচ্ছা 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 ভাইয়া কোন ডিভাইসটা নিয়েছেন?
পিক্সেল 7।
পিক্সেল 7 মানে প্রিওন্ড।
জি, প্রিয়ম।
আচ্ছা আচ্ছা, ডিভাইসটা আসলে মানে দেখা যাবে একটু?
হ্যাঁ, আপনাদের কাছে আছিল তো।
ওকে আচ্ছা আমি একটু ডিভাইসটা নিব। ভাইয়া এই ডিভাইসটা নিয়েছে। এই হচ্ছে ভাইয়া ডিভাইসটা। ভাইয়া একটু হাতে রাখবেন। আচ্ছা ভাইয়া এই ডিভাইসটা কত দিয়ে পারচেজ করেছেন?
29,500।
29,500 টাকায়। আপনি কি হ্যাপি?
জি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আমি।
আচ্ছা ভাই আমরা কিন্তু আরেকজন কাস্টমার, প্রিয় সম্মানিত কাস্টমারকে পেয়ে গেছি, সেও কিন্তু যথেষ্ট হ্যাপি। সো আপনারাও কিন্তু বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস পেতে লেট না করে এই যে আজকে থেকে শুরু করে 14 তারিখের মধ্যে চলে আসুন Gadget N Gadget যে কোনো আউটলেটে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।